28তম জন্মদিনে বিভিন্ন কর্মসূচি কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের কোতুলপুর ব্লক অফিসে দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুরু হল উত্তরপুর ব্লক তৃণমূল কংগ্রেসের 28তম জন্মদিনের অনুষ্ঠান। দলীয় সূত্রে জানা যায়, জন্মদিনের সারা দিনে থাকছে বিভিন্ন কর্মসূচি, যার মধ্যে অন্যতম 350 জন অসহায় দুস্থদের শীতবস্ত্রদান এবং বিগত দিনে যারা মাথার ঘাম পায়ে ফেলে এবং বহু ঘাত প্রতিঘাত সহ্য করে তৃণমূল কংগ্রেসকে কোতুলপুরের বুকে প্রতিষ্ঠা করেছিলেন, সেই সব সৈনিকদের সম্মান প্রদান। তৃণমূল কংগ্রেসের 28তম জন্মদিন উপলক্ষে আরেকটি বিশেষ উল্লেখযোগ্য কর্মসূচি কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায়, তা হল স্বেচ্ছায় রক্তদান। জানা যায়, প্রায় 70 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এ সম্পর্কে বলতে গিয়ে কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ রায় বলেন, আজকের এই রক্তদান শিবির করার মূল উদ্দেশ্য হল যাতে এক ফোঁটা রক্তের জন্য কোনো অসহায় পরিবার বিপদের সম্মুখীন না হয় এবং রক্তের অভাবে যেন কোনো রোগী মারা না যায়। তিনি আরও বলেন, মা মাটি মানুষের সরকার আম জনতার জন্য সর্বসময় আছে এবং সর্বসময় পাশে থেকে সরকারের বিভিন্ন জনদরদি প্রকল্পে তাদের পেতে সাহায্য করবে এবং অন্যান্য সুবিধা ও অসুবিধার সম্মুখীন হওয়া মানুষের সহযোগিতায় কাজে লাগবে। সর্বত কারণে চেষ্টা করে যাচ্ছি এবং আগামী দিনেও যাব, যাতে প্রতিটি মানুষ সরকারি সুযোগ সুবিধা পায়। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
Trinamool কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবসে আজকে আমরা কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে আমরা পতাকা উত্তোলন করলাম, আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা। সাথে সাথে আমরা মায়েদের যে সমস্ত চাহিদা সম্পন্ন মানুষ আছেন তাদেরকে আমরা কম্বল বিতরণ, শীত বস্ত্র বিতরণ করেছি। সাথে সাথে আমরা রক্তদান শিবির থেকে শুরু করে আজকে আমাদের যে সমস্ত সামাজিক কাজ সেগুলোর মাধ্যমে সারা দিন ব্যাপী আমরা কর্মসূচি রেখেছি। আমরা কোতুলপুর ব্লকের অন্তর্গত 8টা অঞ্চল থেকেই তৃণমূল কংগ্রেসের পুরানো কর্মী বা নেতৃত্ব, যাদের অবদানের জন্য আমরা ক্ষমতায় এসেছি, তাদেরকে আমরা কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস অফিসে আজকে আমন্ত্রণ জানিয়েছি এবং তাদেরকে সম্মান সম্বর্ধনা দিয়েছি। উপরে প্রায় 400 কাছাকাছি আমরা মানুষজনকে আজকে কম্বল বিতরণ করেছি। আমরা কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস এবং কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা রক্তদান শিবির আয়োজন করেছি। নতুন বছরে প্রতিটি মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, নিরোগ থাকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সমস্ত মানুষজনদের যে উন্নয়ন যজ্ঞে সামিল হয়েছেন, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা পুরানো এবং নূতন সমস্ত কর্মী এবং নেতৃত্ব একসঙ্গে একসাথে সাধারণ মানুষের পাশে থাকব এবং তাদের উন্নয়নে সামিল হব। এটাই আমাদের অঙ্গীকার আজকের দিনে। আমার নাম তরুণ কুমার নন্দীগ্রামে, আমি কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে আপনারা জানেন যে আজকে যে মামাটি মানুষের যে সরকার চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে, তৃণমূল কংগ্রেসের সরকার, এই সরকারের আজকে 28তম প্রতিষ্ঠাতা দিবস। আজকের এই যে কল্পতরু দিবসের দিনে যে আমাদের 1998 সালের এই 1 জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে আমাদের এই তৃণমূল দল প্রতিষ্ঠা হয়েছিল। তাই আমরা কোতুলপুর ব্লকে কোতুলপুর ব্লক নেতৃত্ব তরুণদা যে ব্লক সভাপতি আছে, এই ব্লক সভাপতিকে সঙ্গে নিয়ে এবং তৃণমূল কংগ্রেসের ব্লকের সমস্ত সৈনিকদেরকে নিয়ে এবং মামাটি মানুষের সমস্ত কার্যকর্তাদের নিয়ে যারা দুস্থ মানুষ, সেই দুস্থ মানুষদের আমরা কম্বল বিতরণের মধ্য দিয়ে আমরা এই আজকের দিনটিকে ব্লকে উদযাপন করেছি। আমরা এই কোতুলপুর অঞ্চলে রক্তদান শিবিরের মধ্য দিয়ে, কম্বল বিতরণের মধ্য দিয়ে আমরা বিভিন্ন অঞ্চলেতেও আজকে আমরা এই দিনটিকে উদযাপন করছি। আজকে প্রায় 350-র উপরে দুস্থ মানুষকে আমরা কম্বল বিতরণ করব ব্লক থেকে, এবং অঞ্চল থেকেও আমরা প্রায় 250-300 লোককে কম্বল বিতরণ করব এবং প্রায় 100-র উপরে মানুষ আজকে আমাদের রক্তদান শিবিরে অংশগ্রহণ করবে এই কোতুলপুর ব্লক অঞ্চলে। পুরানো কর্মীদেরকে আমরা সম্মান এবং তাদের পরামর্শ প্রদানের জন্য তাদেরকে আজকে আমরা এখানে ডাকা। নতুন বছরে সাধারণ কোতুলপুরের প্রত্যেকটি মানুষকে নতুন বছরের শুভ কামনা করি। তাদের আগামী দিনগুলো যাতে 2025 সাল তাদের যাতে আরো সুন্দর হয়ে উঠুক, সুখময় হয়ে উঠুক এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবাংলার মানুষদের জন্য অজস্র প্রকল্প চালু করেছে, সেই প্রকল্পগুলো যাতে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেভাবে পৌঁছে দিয়েছি, আগামী দিনেও সেই প্রকল্পগুলো যাতে প্রত্যেকটা মানুষ যাতে পায় তার ব্যবস্থা আমরা করব। কোতুলপুরের মাটিতে তৃণমূলকে আমরা আরো ভালোভাবে একদম বিজেপি মুক্ত এবং সিপিএম মুক্ত কোতুলপুর গড়তে চাইব। আমি কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার।
প্রত্যেক বছরই আমাদের দলীয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা কিছু না কিছু স্মরণীয় মুহূর্ত তৈরি করতে চেষ্টা করি। তারই অঙ্গ হিসেবে আমরা আজকে দুস্থ মানুষকে শীতবস্ত্র প্রদান করলাম এবং আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। সেই রক্তদান শিবির এখনো চলছে। অসংখ্য মানুষ স্বেচ্ছায় রক্ত দিতে এসছেন। আমরা দিনটাকে আজকে স্মরণীয় করে রাখতে চাইছি। দেখুন, আমাদের টার্গেট হচ্ছে 100 জন মানুষ রক্ত দেবে। তো যেহেতু আমরা অনুষ্ঠানটা শুরু করতে একটু দেরি হয়েছে, রক্তদানের এটা শুরু করতে এখানে শীতবস্ত্র প্রদান করতে যেয়ে একটু দেরি হয়ে গেছিল। মোটামুটি 11টা থেকে শুরু করেছি। অলরেডি আমাদের 50-55 জন রক্ত দিয়ে ফেলেছে। আশা করব আমাদের টার্গেট লক্ষ্যমাত্রাটা ফুলফিল হয়ে যাবে, 100 জনই রক্ত দেবে। আপনারা সবাই জানেন কোতুলপুর অঞ্চল বিশেষ করে প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে।
এটা মূলত আমরা কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এবং তাঁতিপাড়া 127 যে বুথ আছে, লোকাল বুথ, সেই বুথের উদ্যোগে এবং পরিচালনায় সর্বতোভাবে আমরা এটা সংগঠিত করছি।
কতজনকে আজকে বস্ত্র বিতরণ করলেন?
আজকে আমরা মোটামুটি 200 জনের মতো মানুষকে, দুস্থ মানুষকে শীতবস্ত্র মানে কম্বল প্রদান করলাম।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সুরজিৎ রায়, আমি কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।